নমস্কার বন্ধুগণ, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটি বানাবো আমরা ছোট বড় সবাই তাকে খেতে খুবই ভালোবাসি, আর তাই এই রেসিপিটি বানানোর জন্য এইরকম আকারের আমি আলুটাকে কেটেছি। এই এক একটা আলুকে প্রায় আট টুকরো করেছি, আর যেটা একটু বড় সাইজ সেখানে আরও একটা টুকরো দিয়ে দিয়েছি। এরকম চৌকো টাইপ করে বড় বড় করে কেটেছি। তেলের মধ্যে আলুটা দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভাজা করে নিচ্ছি। নেড়ে চেড়ে ভাজতে হবে বেশ লাল লাল করে। আর আমি একটু আগেই শুরু করে দিয়েছি বন্ধুরা। আমি এই কড়াতে আগে একটু বেগুন ভাজা করেছিলাম, সেই তেল যে বাকিটা ছিল তার মধ্যেই দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে আলুটাকে ভেজে নেব, একেবারে সেদ্ধর একটু বাকি থাকবে তত দূর অবধি ভেজে নেব। গ্যাসের একটা পাশে আলু ভাজাটা বসিয়েছি, আর এখানে আরেকটা পাশে একটা পাত্রের মধ্যে আমি বেশ খানিকটা জল গরম করতে দিয়েছি, আর ওর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নিতে হবে। আমি এখানে সয়া চাংস বা যেটাকে আমরা নিউট্রেলা বলি, সয়াবিনের বড়ি যেটা, সেটা আমি এইভাবে দিয়ে দিলাম জলের মধ্যে, আর প্রয়োজন মতো একটু লবণ মিশিয়ে নিলাম। এবার এটা ফুটবে, দুপাশে দুটো হতে থাক, ততক্ষণে ধনে পাতাটা আপনাদের দেখে নিলাম, ধুয়ে বেছে রেখেছি। ধনে পাতার অবস্থা খারাপ, কেননা বন্ধুরা একদিনেই কেমন শুকনো প্রায় হয়ে হয়ে এসেছে, তো ওর একটা সদ্গতি করতে হবে। তো বেছে ধুয়ে যতটা পাওয়া গেছে ভালো, সেটাকে আমি সুন্দরভাবে শিলের মধ্যে নিয়ে নিয়েছি, এটাকে বেটে নেব। আর দেখুন এখানে এই গরম জলের মধ্যে সয়াবিন বড়িগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটি ঝাড়ি থালার মধ্যে সমস্তটা ঢেলে নিলাম, তলায় জলটা চলে গিয়েছে, আর এই সয়াবিন যেটা সেদ্ধ করে নিলাম সেটা ওপরে রয়েছে। এটা কিছু সময় ঠান্ডা হলে আরও জলটা ভালোভাবে একটু চেপে নেব, রান্না করতে সুবিধে হবে। আর আলুটা পুরো ভাজাই হয়ে গেছে, সামান্য একটু সেদ্ধ হতে বাকি থাকবে, নামিয়ে নিয়েছি। ওই কড়াতেই আরও খানিকটা তেল যোগ করে নিয়েছি আর সয়াবিনটাকে দিয়ে দিলাম। তারপরে আর কি, এবার এটাকেও ভেজে নিতে হবে। প্রয়োজন মতো সাদা তেল একটু যোগ করে নিয়েছি। আর এবার যেহেতু সয়াবিন একটু বেশি পরিমাণ তেল দিয়ে ভাজতে হয় বন্ধুরা, না হলে এটা যেহেতু ননস্টিক করা নয়, তলায় চিটিয়ে যাওয়ার সম্ভাবনা। তো যথারীতি তেল, উপযুক্ত তেল দিয়ে আমি এটাকে ভাজা করে নেওয়ার চেষ্টা করছি। আঁচটা এই সময় মৃদু করে দিলাম। তারপরে বন্ধুরা এখানে শিলনোড়াতে চলে এলাম। এবার কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা এই পাতাগুলোর সাথে বেটে নেব। তো রেসিপি সামনে তো এগোতেই থাকবে বন্ধুরা, প্রতিদিনের মতো বলে নিই, লাইক শেয়ার কমেন্টস করবেন অবশ্যই, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করে। তো রান্নায় আবার ফিরে এলাম। নিউট্রিলা বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে খুব ভালোভাবে, আমি ওই আলুর পাশেই থালির মধ্যে ঢেলে নিলাম। এবার যা তেল ঝাল মশলা লাগবে সেই সমস্ত দিয়ে রেসিপিটি সম্পূর্ণ করতে হবে। তো যথারীতি আমি আবার ওই কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল যোগ করে নিলাম। আজকে সর্ষের তেল দিয়ে রাঁধছি না বন্ধুরা, আজকে সাদা তেল দিয়েই সমস্ত রান্নাটা কমপ্লিট করব। তো আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, কেটে ধুয়ে বেছে সুন্দরভাবে, তো সেটাই আগে আমি দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এবার একটু লালচে লালচে সোনালি সোনালি করে ভেজে নেব। যথারীতি হয়েও গিয়েছে কিছু সময় নাড়াচাড়া করার পর। এবার একে একে সমস্ত উপকরণ যোগ করতে থাকব। তো বন্ধুগণ দেখতে থাকুন, সম্পূর্ণটা দেখবেন, এটাই অনুরোধ। তো যথারীতি এবার রোজকারের রান্নার মতো সয়াবিনে তো একটু তেল ঝাল মশলা স্পাইসি করতে হবে, তো আমি রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিলাম গ্রেট করে রাখা। আর সাথে সাথেই দিয়ে দিলাম টমেটোর টুকরো। সেটা দিয়ে খুব সুন্দরভাবে এবার নাড়িয়ে কষিয়ে রান্নাটি করতে হবে। তো সমস্তটা আবার ভালোভাবে আমি ভেজে নেওয়ার চেষ্টা করছি। আর এখানে দেখুন সেই যে আমি ধনেপাতা আর কাঁচা লঙ্কাটা বেটেছিলাম সেটা একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। আর এবার এটাও আমি এই টমেটো, পেঁয়াজ, আদা রসুনের সাথে দিয়ে দিলাম। এবার সমস্তটা একসাথেই এবার কষিয়ে নেব। রেসিপিটি সহজ অথচ খেতে অপূর্ব সুন্দর লাগে। আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। আর বাড়িতে আপনারা এইভাবে রান্না করবেন, দেখবেন সয়াবিনটা একটা অন্য মাত্রা দিয়েছি। ধনেপাতা কুচি ছড়িয়ে রান্না করলে একরকম সুন্দর হয়, আর বেটে করলে আরও একরকমভাবে টেস্ট হয়। এখন আমি আপনাদের গুঁড়ো মশলাগুলো দেখিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, চিনি আর লবণ। এই সমস্ত গুঁড়ো মশলাগুলো একটি বাটির মধ্যে আমি সাজিয়ে নিয়েছি যাতে আপনাদের দেখিয়ে নিতে সুবিধে হয়। তো তারপরে বেশ খানিকটা জল এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার একটু খুন্তি দিয়ে নাড়িয়ে গুলিয়ে নিচ্ছি। এইভাবে দেখিয়ে নিতেও সুবিধে। আর এইভাবে মশলাগুলো জলে একটু গুলিয়ে রেখে দিয়ে কিছু সময় রেখে দিলে বাটা মশলার মতো হয়ে যায় আর তরকারির স্বাদটা বেশ ভালোই হয়। তো যথারীতি ওখানে বাটিতে ওটা একটু সময় আমি গুলিয়ে বেশ রেখে দিয়েছি। তারপর একটু থকথকে মতো হয়ে যাবে, গোলা গোলা ভাব হয়ে যাবে, তখন আমি এই মশলাটি ঢেলে দেব কড়াইয়ের মশলাগুলোর মধ্যে। তো যথারীতি যেমন বলা তেমনি কাজ, তো আমি করে নিলাম। সমস্তটা এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে, শুকনো শুকনো হয়ে সমস্ত মশলা এইভাবে গুঁড়ো মশলা বাটা মশলা একসাথে মিলেমিশে একাকার হচ্ছে আর কষা কষা হয়ে সুন্দরভাবে একটা মশলা ভাজার গন্ধ বেরোচ্ছে, ততক্ষণ অবধি কষিয়ে নিতে হবে। এখন এই রঙটা কত সুন্দর দেখতে হয়েছে, সম্পূর্ণ রান্নাটির পরে আরও সুন্দর রং আসবে। তো দেখুন কথা বলতে বলতে যথারীতি অনেকটা টাইম মশলাটি কষা হয়েছে আর তেলটা প্রায় ছেড়ে ছেড়ে আসছে, তখন এবার আরও একটু জল যোগ করে নেব। আমি এই বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম, মশলাগুলোর বাটি ধোয়া জলটা। তারপর আবার একটুখানি কষিয়ে নিচ্ছি। আজকের রেসিপি আশা করি আপনাদের ভালোই লাগবে। আর সত্যি বলতে সয়াবিন যেভাবেই রান্না করা হোক না কেন বেশ সুন্দর লাগে। তো আজকে এইভাবে আমি রান্না করছি, আশা করি খুবই টেস্টফুল হবে। তো দেখুন বন্ধুগণ, আমি সমস্ত মশলাগুলোর মধ্যে এখন এই ভেজে রাখা উপকরণগুলো মানে সয়াবিন আর আলু একসাথে দিয়ে দিলাম। এখন আবার ভালোভাবে আমি সমস্তটা একসাথে কষিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে কষা করে নেব। এখনই দেখতে কত ভালো হয়েছে, আর সমস্ত রান্নাটা যখন কমপ্লিট হবে দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর খেতে হবে। তো যথারীতি আমি নাড়িয়ে চাড়িয়ে কষে নিচ্ছি। এবার আর কিছুই নয় বন্ধুরা, এখন যোগ করে নিতে হবে বেশ খানিকটা গরম জল। তার আগে আমি সামান্য একটু টাইম দিয়ে ঢাকনা চাপা দিয়ে নিয়েছি আর আঁচটা কমিয়ে দিয়েছি, না হলে তলায় ধরে যাওয়ার ভয় রয়েছে। তো যথারীতি ধীরে ধীরে আমি বেশ খানিকটা জল যোগ করে নিচ্ছি। সামান্য একটু গ্রেভি গ্রেভি রাখবো, না হলে ভাতে মেখে খেতে অসুবিধে হবে। তো সেই উদ্দেশ্যে এই সময় একটু জলটা দিলাম। আর আলুটা তো পুরো সেদ্ধ হয়নি, আলুটা সেদ্ধ হওয়ার জন্য জলের দরকার। তো যথারীতি একটুখানি বেশি পরিমাণে জল দিয়ে আমি এবার ঢাকা চাপা দিয়ে দেবো। মশলাগুলো সব নাড়িয়ে মিশিয়ে নিলাম। আর সামান্য আঁচটা একটু বাড়িয়েও দেবো যাতে চটপট রান্নাটি কমপ্লিট হয়ে যায়। তো রেসিপি দেখে কেমন লাগলো অবশ্যই বলবেন কিন্তু বন্ধুরা। কিছু সময় বাদে ঢাকা চাপা খুলে নিয়েছি আর খুন্তি দিয়ে আলুগুলো চেপে দেখে নিচ্ছি কতটা সেদ্ধ। এক্কেবারে নরম তুলতুলে হয়ে সেদ্ধ হয়েছে, একটু চাপ দিতেই একেবারে গলে গেল। তো দেখেছেন কালারটা কত ভালো হয়ে এসেছে। তারপর আর কি, এবার সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে নিতে হবে। কিছু সময় বাদে আঁচটা বন্ধ করে দিলাম আর ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিলাম। ইচ্ছে হলে আপনারা একটু ঘি যোগ করে নিতে পারেন। আর গরম মশলা তো আগে দেওয়াই হয়েছে, তাই আমি আর শেষে গরম মশলা দিলাম না। এইভাবে রেসিপিটি আজকে আমি সমাপ্ত করছি। তো আপনারা অবশ্যই জানাবেন কার কতটা ভালো লাগলো। আবার পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ আমার চ্যানেলে আরও অনেক সুন্দর ভিডিও আছে, আর এই সয়াবিনেরও অনেক রেসিপি রয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো যথারীতি সুন্দরভাবে ফটোগুলোও আমি একটু দেখিয়ে নিলাম। তারপর এইভাবে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি লেবুর স্লাইস করে, আর প্লেটটার ওপর সুন্দরভাবে একটু সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি।
তো বন্ধুগণ, আজকের মতো তাহলে বিদায় নিলাম। আবার অন্য রেসিপি নিয়ে অন্য দিন চলে আসব। সবাই ভালো থাকবেন আর এইভাবে সয়াবিন বানিয়ে খাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। সম্পূর্ণটা দেখে নিন।